আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন সবাই? অবশ্যই আমি একটা ছয় কাঠা জায়গার উপরে একটা বিল্ডিংয়ের ভিডিও দেখাচ্ছি। এটা আমি ছাদে আছি, দোতলার ছাদে। এই যে দেখেন আশেপাশে বড় বড় বিল্ডিং আছে। এই যে সামনে একটা পশ্চিম দিকে দশতলা বিল্ডিং। হ্যাঁ, এই এলাকাটা খুব ঘনবসতি এলাকা। এটা কামরাঙ্গীরচরের জায়গাটা। এই যে দেখেন দোতলার ছাদে যে রডগুলো দেখেন, ছয়টা রড আছে প্রত্যেকটা পিলারে, রডগুলো মোটা মোটা রড। এই যে সামনে প্রত্যেকটা পিলার দেখা যাচ্ছে, ওই যে ঘন ঘন রডগুলো আছে। এবং পাশে এই যে দেখেন তিনতলা, দোতলা ছাদে আছি তো আমি, এটা তিনতলার অর্ধেকে ছাদ দেওয়া হয়েছে। এই যে রডগুলো দেখেন মোটা মোটা রড দেওয়া আছে, ঘন ঘন রড, অনেক ঘন রড, বেশি পরিমাণের রড দেওয়া আছে, মজবুত করে বাড়িটা বানানো হয়েছে। এটা ভিউয়ার্স আপনার দুই দিকে রাস্তা। আমি এই যে পূর্ব সাইডের রাস্তাটা দেখাচ্ছি, এটা দশ ফিটের গলি রাস্তা। উত্তরে দক্ষিণে লম্বা বাড়িটা, এই যে দক্ষিণ সাইডে যে আরও বাড়ি আছে, ছয়তলা সাততলা বাড়ি দেখা যায় গলির ভিতরে, গলির ভিতরে বাড়িগুলা। এটা দুই দিক থেকে আলো বাতাস পাওয়া যাবে। এই যে সামনে এটা হলো উত্তর সাইড, বাড়ির উত্তর সাইড এটা। এই যে আশেপাশে বিল্ডিং আছে আরও বড় বড় বিল্ডিং, সাততলা আটতলা, আশেপাশে শিক্ষিত লোকরা বসবাস করে, যারা এডুকেটেড পার্সন এরা বসবাস করে এখানে। এবং বিল্ডিং করলে আপনার কমপ্লিট করলে পুরো বাড়ি ছয়তলা ফাউন্ডেশন দেওয়া আছে। এটা বিল্ডিং করলে বাসাগুলো খালি থাকবে না, ফ্ল্যাটগুলো খালি থাকবে না। আমরা এখন বাসার নিচের দিকে যাইতেছি। এটা একটা কারখানা হিসেবে ভাড়া দেওয়া আছে বর্তমানে। হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা ভাড়া উঠতেছে বাড়িটার থেকে। আর কাগজপত্র ভালো আছে আল্লাহর রহমতে। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন। এটার ভিউয়ার্স, এটা আপনার আমরা এখন বাড়ির ভিতর থেকে মেইন রোডের দিকে যাইতেছি। হ্যাঁ, মেইন রোডে গিয়ে আপনার বাহির বাড়ির বাহিরের যেই এই ডিসপ্লেটা ওইটা আমরা দেখাবো আপনাদেরকে। আর ভিউয়ার্স আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে ভালো ভালো জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও দেখাতে পারি। ভিউয়ার্স আমি এখন গলি রাস্তাতে আছি, দশ ফুটের গলিতে। এটা বাড়ির দক্ষিণ সাইড, এখান থেকে শুরু সীমানা, ওই যে একবারে উত্তর সাইডে শেষ, দোতলা করা আছে বাড়িটা। এখন কারখানা ভাড়া দেওয়া আছে, এক লাখ টাকা ভাড়া, এক লাখ দশ হাজার টাকা ভাড়া উঠে। এই যে উপরের দিকে অংশটা, এটা উপরের সাইড। আমরা এখন ফ্রন্ট সাইডে যাব, বাড়ির রাস্তার মেইন রাস্তার দিকে যাব। এটা গলি রাস্তাটা, দশ ফিটের গলি। আমরা এখন মেইন রাস্তার দিকে যাইতেছি। ভিউয়ার্স এটা আপনার এই ছয় ছয়তলা কমপ্লিট করলে প্রায় তিন লাখ টাকার মতো ভাড়া পাওয়া যাবে ইনশাল্লাহ। যেহেতু দুই লাখ টাকা, এক লাখ দশ হাজার টাকা পাওয়া যায় দোতলা বিল্ডিং থেকে, তাহলে ছয়তলা কমপ্লিট করলে ইনশাল্লাহ তিন লাখের উপরে ভাড়া পাওয়া যাবে। এটা মেইন রোডটা, বাড়ির সামনের মেইন রোড, এটা বিশ ফিট রাস্তা। যে আশেপাশে বড় বড় বিল্ডিং আছে, দোকানপাট আছে, ঘনবসতি এলাকা। ওই যে সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যায় আশেপাশে।
আমি এখন বাড়ির ফ্রন্ট সাইডটা দেখাবো। এই ফ্রন্ট সাইডে চারটা দোকান আছে, আবার এই যে পাশে দিয়ে গলি। হ্যাঁ, এই যে বাড়ির এটা রং করা হয় নাই, রং করলে আরও সুন্দর লাগবে বাড়িটা। হ্যাঁ, এই যে চারটা দোকান আছে মুখে, কেউ যদি এটা দোকান রাখতে চান দোকান রাখতে পারবেন, নিজে করলে করতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এই যে আশেপাশে বিল্ডিং আছে আরও। আবার যদি দোকান অফ করে কেউ গ্যারেজ গাড়ি রাখার জন্য গ্যারেজ রাখ করতে চান, গ্যারেজও করতে পারবেন। এই যে এখানে ফার্মেসির দোকানটা দেখা যাচ্ছে, এই যে এই ফার্মেসির দোকানটা পর্যন্ত সীমানা এটার। এই ফার্মেসি থেকে এই এই সাইডে মোট চারটা দোকান এখানে। বাড়ির মুখ মুখটা এটা ফ্রন্ট সাইড। তো যারা নিতে চান আমার নাম্বারে ফোন দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।